হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি খুবই ইউনিক এবং খুবই সুন্দর একটি মেলায় নিয়ে যাচ্ছি। সেটা হলো পার্বত্য চট্টগ্রাম মেলা। সেটা হচ্ছে ঢাকায় বেলি রোডে। তো আপনারা দেখুন, আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি সবারই ভালো লাগবে। আর মেলায় কি কি উঠেছে, কি কি নিলাম সেটিও আপনারা দেখতে পাবেন। তো আসুন তাহলে দেখি পুরা মেলাটা। আর সবাই পুরো ভিডিও দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে বাইরের যে লেখা আছে দেখেন, পার্বত্য চট্টগ্রাম মেলা। তো খুবই কম হয় আমাদের দেশীয় সংস্কৃতি, আমাদের নিজস্ব পণ্য, নিজস্ব খাদ্য সবই উৎপাদন হয় আমাদের দেশে। এবং আমরাও চেষ্টা করব যেন নিজের তৈরি জিনিসই ব্যবহার করতে, খেতে, তাহলে আমাদের দেশটাও সেভাবে এগিয়ে যাবে। আমাদের দেশীয় পণ্যকে বাইরে পরিচিত করানোই আমাদের চেষ্টা। তো এখানে পার্বত্য চট্টগ্রামের আর্ট, এটা খাগড়াছড়ি থেকে ওনারা আসছে। তো ওনারা এখানে আখটাকে ছেলে তো প্রদর্শন করতেছে। সবাই এখানে কিনে, কেউ কিনতেছে, আবার কেউ দেখে যাচ্ছে। দেশ বিদেশের সবাই এখানে আসছে। তো আমারও খুবই ভালো লেগেছে মেলাতে এসে। আমি দুই দিন এসেছি। এটা হলো মেলার প্রবেশ পথ। আর এখানে খুব ভালো সিকিউরিটি। মেলাটা ফেব্রুয়ারি মাসের এক অথবা দুই তারিখ পর্যন্ত থাকবে। তো দেখুন তাহলে, তো এখানে এরা প্রদর্শন করছে। আর আমি একটু ভিতরেও দেখাচ্ছি, খুবই সুন্দর করে ওরা মেলাটাকে সাজিয়েছে। আর এখানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কিছু খাবার, যেমন নিজস্ব তৈরি গুড়
এটা আখের গুড়, এটা এক প্যাকেটের দাম দুশো টাকা।
এখানে রয়েছে,
আনারস এটা কোথায়কার? রাঙামাটি, খাগড়াছড়ি। আচ্ছা আচ্ছা, কত করে আনারস?
রয়েছে এখানে আনারস। প্রতিটা আনারসের দাম হলো একশো টাকা করে।
একটা একশো টাকা করে। আচ্ছা, এই আনারসের দাম একশো টাকা করে। আর এটা খাগড়াছড়ি
পাচন খাইছি, পাচন
আখের গুড়।
সবজি, ওটার মধ্যে শুটকি আছে তো, শুটকি আছে আপনার।
পাহাড়ি আসল।
তো আমি একে একে প্রতিটা স্টল দেখাচ্ছি, আপনারাও আমার পাশে থাকুন আর সাথে থাকুন, আপনাদেরও ভালো লাগবে আশা করি।
এই কাপড়গুলো কোথাকার?
এইখানে আবার রয়েছে রুমাল,
গামছা, খাগড়াছড়ি সবই, রাঙামাটির কিছুই নাই।
ওদের নিজস্ব তৈরি রুমাল, বিভিন্ন ধরনের জামার কাপড়,
ওটা কাছাকাছি না রাঙামাটি খাগড়াছড়ি?
গলার মাফলার, এই যে হাতের চুড়ি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি।
আচ্ছা, এখানে চুড়ি আছে কিছু আর পাখা। দাম কত? একশো পঞ্চাশ টাকা। এটা কি মাফলার? গলার মাফলার না? আচ্ছা,
তো দেখুন খুবই সুন্দর। তো আমি এখন আরেকটি স্টলের কাছে আসলাম, সেটা হলো রাঙ্গামাটি। ওনাদের নিজস্ব তৈরি, সবই নিজস্ব তৈরি প্রোডাক্ট। তো এখানে দেখুন এগুলা পাহাড়ের জুমে হয় কিছু কিছু কলা। তো দেখতে থাকুন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, ঝুম চাষ করে এটা হয়।
বিনি কচু, যেগুলো মানে জুম চাষের হয়। এগুলা হ্যাঁ, বিনি কচু।
আচ্ছা, বিনি কচু। আচ্ছা, আগে কখনো দেখিনি তো।
শেষ দিন একটু ডিসকাউন্ট দেবো মনে হয় না?
খাওয়ার জন্য।
জুমের জিনিস হচ্ছে এই হলুদ আর আদা, পঞ্চমুখী, আর ওই যে লাল বিন্নি, কালো বিন্নি, এগুলো হচ্ছে জুমের।
আচ্ছা, পঞ্চমুখী দেখান তো একটু এদিকে এনে।
আর এই যে মিষ্টি কুমড়া, হ্যাঁ, এগুলো হচ্ছে বান্দরবান, বান্দরবানে মানে জুম চাষের।
এটাও জুম, জুম চাষের না? বলেন আমি দেখি।
বলতে।
মানে
হ্যাঁ, এটা না না বলো।
এটা হচ্ছে যে মানে সাদা বিনি আর কি।
সাদা বিন্নি না?
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো তো জুমে হয় না, এগুলো তো মানে সমান জায়গাতে হয়।
আচ্ছা, সময়। আর ওটা ওটা আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে জুমে। এগুলো হচ্ছে যে কেজি দুশো পঞ্চাশ টাকা।
এখানে কতটুকু আছে?
এগুলো হচ্ছে হাফ কেজি।
আর ওটা
এটা হচ্ছে, এটাও হাফ কেজি, এটা হচ্ছে কেজি দুশো টাকা। এগুলো জুমের, এগুলা সিজনে, এগুলা মানে সবসময় পাওয়া যায় না, এগুলো হচ্ছে সিজনে মানে একবার আর কি, বছরে একবার।
জুম। আচ্ছা আচ্ছা, কি কি এটা একটু বলা যাবে? আচ্ছা, এখানে দেওয়াই তো আছে। আচ্ছা, জুমের সাদা তিল, জুম। আচ্ছা, এখানে জুমের মিষ্টি কুমড়া, এটা হলো মুখী কচু, ফুল। ওটার নামটা জানি না, ওটার নামটা কি? ওটার নাম আচ্ছা আচ্ছা।
তো খুবই ভালো লাগছে আমাদের বাংলাদেশের পাহাড়িয়া অঞ্চলে পাহাড়ের অনেক জিনিস, অনেক কিছু চাষ করে সবাই নিজেরা স্বাবলম্বী। তো এইসব জিনিস আমাদের দেশের বাইরে রপ্তানি করে অনেক মুদ্রা আমরা অর্জন করতে পারি, পরিচিত করে দিতে পারি দেশের বাইরে। তো এরপরে আমি একটু ভিতরে দেখাচ্ছি, এদিকে আমাদের দেশীয় কিছু তাঁতের কিভাবে এই যে তুলা দেখা যাচ্ছে, শিমুল তুলা। আর প্রত্যেকটা গায়ে গায়ে নাম লেখা। এখানে আবার সাংস্কৃতিক কিছু অংশ তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, খুবই মনোরম একটি দৃশ্য। দেখেন কত রকমের তুলা, পাহাড়িয়া কলা, পাহাড়ের অঞ্চলে।
আসলে আমরা না দেখলে জানতামও না যে এত কিছু আমাদের দেশে, এত কিছু হয়।
সেই জন্য একটু স্মৃতি রাখতেছি, এই চ্যানেলে ছেড়ে দিব, আমার চ্যানেল আছে।
তো বাইরেও যেমন মেলার স্টল বসেছে, ভিতরেও। এখানে আমাদের দেশীয় ক্যাশোনাট, বিভিন্ন ধরনের ফল, এটা কাসাবা, অনেক ধরনের অনেক ধরনের জিনিস।
এটা কি এটা কি হয় বাংলাদেশে?
কফি বিন, কফি কফি হ্যাঁ, কেন হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে কেজি?
না, এগুলো বিক্রি করে না।
আচ্ছা, এটা এমনিতেই শুধু জাস্ট।
আপনার তো কফি নাই বোঝা না, কফি আছে বান্দরবানে, তো ওখানে বিশাল বিশাল বাগান আছে না, পাহাড়ি খাবার আর
আচ্ছা আচ্ছা, ও বান্দরবানে। এটা কি? এটা এটা অ্যারারুট? ওহো, আচ্ছা আচ্ছা,
ছিলে ইয়ে করে খাওয়া যায়।
আমাদের বাংলাদেশেরই সব না? এটা কি চা বলে? রো রোজেলা চা। আচ্ছা, অনেক কিছুই আছে।
প্রশাসন না দিলে এটা জবাব দিয়ে যাবে।
অনেক কিছু পরিচিত মহিলাদের চুড়ি, হার, কিন্তু অনেক কিছু আবার চিনি না। যাই হোক, সব কিছু মিলে এত আয়োজন, এটা সত্যি অবাক করার মতো, এত এত পণ্য। তো সবাই মিলে আসুন আমরা আমাদের দেশীয় সংস্কৃতিকে বিশ্বে পরিচিত করে দে, আমরাও আমরাও যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, সবাই যেন সব জায়গা থেকে বাংলাদেশকে চিনে, আমাদের বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ। অনেক ধরনের জিনিস উঠেছে, অনেক ধরনের পণ্য। আর যদি সামনে থেকে দেখতে পাইতেন তাহলে আরও ভালো লাগতো আপনাদের। এইখানে আমাদের বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে মহিলারা সব দিকে এগিয়ে, সব দিকে মহিলারা এগিয়ে, মাথা উঁচু করে বাঁচ বাঁচার প্রয়াস। তো এটা যদি সবার মাঝে হয় তাহলে তো আর কথাই নেই। স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ। তো এই ব্যাগগুলো আবার একটু দাম আছে, চারশো পঞ্চাশ, পাঁচশো, তিনশো এমন করে দাম। এখানে রং বেরঙের কাপড় হাতে বানানো, এই ধরনের। এই আলুটা একটু নতুন দেখলাম, এটা নাকি খুবই মজার আলু। আমি আগে কখনো এই আলুটা দেখিনি, মানে এতটা ভালো করে, আর রান্নাও করিনি। এখানে এই যে ব্যাম্বু শুট, মানে বাঁশ গাছের একদম কচি ডগা যেটা বলে, সেটাও খাওয়া যায়। এটা তো পাওয়া যায় না ঢাকায়, দেশের বিভিন্ন জায়গায়ও পাওয়া যায় না, এটা পাহাড়িয়া অঞ্চলে বেশি পাওয়া যায়। আর এখানে ঘরে সাজানোর বিভিন্ন ধরনের জিনিস, গায়ের চাদর।
এই যে প্লাস্টিকের পাইপ দিয়ে কি সুন্দর করে জিনিস বানিয়েছে দেখুন, সব কিছুকে ওনারা কাজে লাগিয়েছে এত সুন্দর করে। যত দেখি ততই মনটা ভরে যাচ্ছে। আর এখানে ফটো সেশন হচ্ছে ছোট ছোট মেয়েরা। তো এখন আমি একদম সম্পূর্ণ হাতে তৈরি একটি স্টলে নিয়ে যাচ্ছি, সেটা বেতের তৈরি, আপনার বাঁশের তৈরি হস্তশিল্প। আর এতই সুন্দর ছিল জিনিসগুলা, মানে অবাক করার মতো। তো দেখুন এখানে আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন এটা বাঁশের তৈরি, বেতের তৈরি, হ্যাঁ বেতের তৈরি, কি সুন্দর করে ওরা তৈরি করেছে। এখানে মানে বলার কোনো ভাষা নাই, প্রত্যেকটা জিনিস সুন্দর। তো এটা হলো তরকারি অথবা ভাত নাড়ার জন্য রান্না করার সময় ব্যবহার করা হয়। প্রত্যেকটা জিনিসই সুন্দর, নিখুঁতভাবে তৈরি। দোলনা রয়েছে, নৌকা রয়েছে, রিক্সা রয়েছে। এবার আমি চলে আসলাম খাওয়ার প্যাভিলিয়নে। এখানে খাওয়ার ওদের দেশীয় অনেক খাবার তুলে ধরেছে, ব্যাম্বো, বাঁশের ভিতরে রান্না, অনেক ধরনের আইটেম। তো দেখুন, তো এখান থেকে আমি মাশরুম কিনেছি আর বিন্নি চাল কিনেছি, তারপরে সুইট কর্ন কিনেছি। এই তো।
কোথায় দিব?
মাঝখানে
আপনি থাকেন নাই।
এটা
আমি হাসতেছি।
এটা হচ্ছে মাংস, জঙ্গলি মাংস। এটা হচ্ছে মুরগি মাংস। হ্যাঁ,
এটা কি? এটা এটা কি ভাপ দেওয়া?
এটা হ্যাঁ, না না, ওইটা ভুট্টা, জুমের ভুট্টা।
ওটা ওটা হ্যাঁ, ওটা ভাপে ভাপে করা হয়েছে সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ভাপে ভাপে। আপনি একটু ধরেন, আমি।
মাশরুম কত করে? মাশরুম
দুশো বিশ টাকা করে হাফ কেজি।
এই প্যাকেটটা না?
হ্যাঁ।
এখানে হাফ কেজি। আচ্ছা, মরিচের কালার তো অনেক সুন্দর। কোনটা কি সে তো চিনি না।
তো আমি মেলা থেকে বাসায় চলে আসলাম। এখানে আমি কিছু মাশরুম নিলাম, একদম ফ্রেশ মাশরুম, দেখেন ফুলের মতো। আর আমি নিলাম সুইট কর্ন, ক্যাশুনাট বাদাম নিয়েছি,
হ্যাঁ দিব, হ্যাঁ অসুবিধা নাই।
যা আমার কাছে খুবই ফ্রেশ মনে হয়েছে।
বাদাম।
আবার এখানে নিলাম বিন্নি চাল।
বার্না তো ছিল না। এটা শক্ত ইয়ে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।